রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন।
চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো, চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো।
সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, ২৮শে জুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে ২৮শে জুন আগামীকাল শুক্রবার একটি মহাপ্রয়াণ সৃষ্টি হবে সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে তারা ওলামা ইকরাম, দেশবরেণ্য এলাকার নেতৃবৃন্দরা থাকবেন। তো তাদের দাবি প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যালঘু পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচন চায়। এই দাবিতে তারা আগামীকালকে শনিবার একটি বিক্ষোভ মহাসমাবেশ করতে যাচ্ছে।